সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আগামীকাল রোজ মঙ্গলবার থেকে তোমাদের বিশ্ববিদ্যালয় সহ সকল শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া হয়েছে। তোমাদের আমি স্ক্রল শিরোনামটি একটু পড়ে শোনাচ্ছি। আজ রাত বারোটা হতে আগামীকাল মঙ্গলবার ভোর ছটা পর্যন্ত কারফিউ বলবৎ থাকবে। আগামীকাল মঙ্গলবার সকাল হতে বাংলাদেশের সকল সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত, বেসরকারি প্রতিষ্ঠান, কলকারখানা, স্কুল, কলেজ, মাদ্রাসা, বিশ্ববিদ্যালয় সহ সকল শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া খোলা থাকবে। আইএসপিআর। অর্থাৎ তোমরা বুঝতে পেরেছো, আগামীকাল মঙ্গলবার থেকে তোমাদের স্কুল খুলে দেওয়া হয়েছে, তোমরা সবাই স্কুলে চলে যাবে। এবং তোমাদের যারা ষান্মাসিক পরীক্ষার জন্য ষষ্ঠ থেকে নবম শ্রেণীতে যারা উত্তীর্ণ রয়েছ, তোমরা যে ষান্মাসিক পরীক্ষা দিচ্ছ, তোমাদের পরীক্ষার নতুনভাবে কি রুটিন ঘোষণা করবে কিনা অনেকে আমার থেকে জানতে চেয়েছো। যদি নতুন করে রুটিন ঘোষণা করে আমি তোমাদের পূর্ণাঙ্গ একটি ভিডিও আপলোড করব আমার এই চ্যানেলে। তোমরা যদি সঠিক তথ্য পেতে চাও তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে এই ভিডিওটি এখানে শেষ করছি। সবাইকে টাটা।